এই রাস্তাটা ক্রসিংটাতে এসেছি, তো এই ক্রসিংটা কাছাকাছি দিয়ে এবার পেরিয়ে যাবো, ক্রস করে তারপর কথা বলছি। হ্যাঁ, কারণ গাড়ির আওয়াজে শুনতে পাবো না তো। ঠিক আছে, ঠিক আছে, আমি করছি। তো দেখতে থাকুন, ধার দিয়ে যাচ্ছি। আমি কিছু বৌদিকে দেখছিলাম, তারা রাস্তায় এদিক ওদিক সুন্দরী বৌদি, তারা ছড়িয়ে ছিটিয়ে ইতস্তত বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ ঘুরছে। তাদের অঙ্গভঙ্গি চাউনিগুলো, একদম সামনে ছিলাম, হ্যাঁ, সেই জন্য তাদের দিকে সরাসরি তাকাইনি, তারা ইঙ্গিত করতে পারে। তাদের চাউনিগুলো দেখে বোঝা যায় তারা কিন্তু সঙ্গী খুঁজছে। তো এবার হ্যাঁ, এখন দিনের বেলা একদম পরিষ্কার আলো, তার মধ্যে আপনি সুন্দরভাবে আপনার পছন্দ করতে পারেন কার সাথে আপনি বন্ধুত্ব করতে চান। দেখতে থাকেন। আর একটু এগোলেই সেই রাস্তা, মেন রোডের ওপরে বিরাট রাস্তা ভেতরে ঢোকার, যেটা দিয়ে ঢুকতে বারণ করেছি। খুব ভিড় হয় ওখানে, তো ওখানে প্রায়শই বাইরের অনেক লোকের সঙ্গে দেখা হয়ে যায়, আমার সঙ্গেও হয়েছে। তো ভিতরে একটা প্রস্রাবাগার ছিল, এখনো হয়তো আছে।
তবে দেখা হয়ে গেলে কোনো ভয়ের ব্যাপার না, কেননা আমার সঙ্গে যার দেখা হয়ে গেছিলো সে কিন্তু জানে যে এটা একটা গুপ্ত রাখার ব্যাপার, সেজন্য সেও হেসে আমাকে জানালো যে সে এখানে কাজ করতে এসেছে। তো দেখুন মেইন রাস্তা সঙ্গে এটা সম্ভবত সবচেয়ে বড় আউটলেট ওটার এন্ট্রি, দূর থেকে যতটা দেখা যায়। এবারে রোগী সামনের দিকে যাবে, এইদিকে এদিক দিয়ে ঢুকলে পরে কি হয়, ঘর ভাড়া পাওয়া যায়। সামনের দিকে গেলে পরে অনেক ঘর ভাড়া পাওয়া যায়, মানে রাস্তা ক্রস করে গেলে ভিতরে যে চার্জ বলেছিলাম, আধ ঘন্টায় 50 টাকা বা 60 টাকা, 1 ঘন্টা 100 টাকা এখানে।
পৃথিবীর সবচেয়ে হাই স্ট্যান্ডার্ড জায়গা আমার ধারণা, ওই রকম জায়গা। আজকে কিন্তু আমি অনেককেই দেখতে পেয়েছি এবং পাচ্ছি, দূর থেকে বলে আমি অতটা বুঝতে পারছি না। কাছে যেতে চেষ্টা করব আলাপ করার। আপনারা একটু সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে, যাতে আরও ভালো করে ভিডিও দিতে পারি। সত্যি কথা বলতে কি ভিউয়ার্স, ভিডিও দিতে গেলে পয়সা খরচা করে তাদের কাছে যেতে হচ্ছে, তাহলে কাছাকাছি একটা যাওয়া যাচ্ছে, তখন আরও সুন্দর আকর্ষণীয় ভিডিওগুলো দেওয়া যায়। তো এইবার কথা হচ্ছে, হ্যাঁ, সেইটা একটা এক্সপেন্সের ব্যাপার আছে, সেইটা বুঝে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি কিছুটা এগিয়ে হয়তো ভালো ভালো ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। একটু আপনাদের ইয়ে দরকার, আমার সাপোর্ট দরকার, একটু দেখবেন যাতে একটু কনসিডার করে একটুখানি সাপোর্ট করেন আপনারা, ভালো হয়। শোভাবাজার মেট্রো এসে গেছে। তো ভিউয়ার্স, পরে আবার কথা হচ্ছে, আমি মেট্রো স্টেশনের কাছে যাচ্ছি, দেখছি আরও ভালো কিছু দেওয়া যায় কিনা। ভালো থাকবেন।